Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আমরা সারা বছর আম গাছের পরিচর্যা করি গাছ থেকে ফুল এবং ফল নেওয়ার জন্য। তবে আম গাছে সারা বছর কিন্তু ফুল বা ফল আসে না। যদিও বারো মাসি আম গাছগুলোতে এখন পর্যন্ত সারা বছর ফুল ফল আসছে, এই সিজনে আম গাছে প্রচুর পরিমাণ ফুলও আসছে। তবে বছরের একটা নির্দিষ্ট সময়ে আম গাছের গ্রোথ আমরা দেখতে পাই। সেই গ্রোথের সময় গাছে প্রচুর পরিমাণ কচি পাতা বের হয়, আর কচি পাতা যখনই বের হয় তখনই কিন্তু আম গাছের নানা ধরনের সমস্যা দেখা যায়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে আম গাছের কচি পাতার এই যে সমস্যা, অর্থাৎ আম গাছের কচি পাতার উপরে ফাঙ্গাস অ্যাটাক, এই সমস্যাকে কিভাবে দূরীভূত করবেন, পাশাপাশি সামগ্রিকভাবে আম গাছের পরিচর্যা নিয়ে আপনি যেভাবে পরিচর্যা করবেন ছাদ বাগানের গাছগুলোকে, যেভাবে বৃদ্ধি সহায়ক উপাদান ছাদ বাগানে গাছে দেবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনাদের যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। বছরের একটা নির্দিষ্ট সময়ে আম গাছ বৃদ্ধি হয়, আর আম গাছের বৃদ্ধির জন্য দরকার সুষম খাবার। যে খাবার ছাদ বাগানের গাছের জন্য সবচেয়ে বেস্ট খাবার, যে খাবার ছাদ বাগানের গাছগুলো সবচেয়ে ভালো হিসাবে গণ্য হয়, এই খাবারগুলোর মধ্যে থাকে অন্যতম খাবার মিশ্র খাবার। তবে আর পাঁচটা ছাদ বাগানের গাছের মতো আম গাছের খাবারে কিন্তু একটু ব্যতিক্রম আনতে হয়। এই ব্যতিক্রম আনার মধ্যে সবচেয়ে যে তিনটি খাবার আপনার ছাদ বাগানে আম গাছের জন্য এড়িয়ে চলতে হবে সেটি হলো খোল জাতীয় খাবার। এই খোল জাতীয় খাবারের মধ্যে নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল। এই তিন জাতীয় খাবার কেন আমরা এড়িয়ে চলব বা এতে কি থাকে, কি এমন ক্ষতিকারক পদার্থ থাকে? প্রথমেই বলি নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল। এতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন সম্মানিত হয়। তাই নাইট্রোজেন যদি এত ছাদ বাগানে দেওয়া হয় তাহলে গাছের কিন্তু নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু গাছের পাতাতে নানা ধরনের সমস্যা ফুটে উঠতে পারে। তাই খোল জাতীয় পদার্থ পুরোপুরি এড়িয়ে ছাদ বাগানের আম গাছের পরিচর্যা করা উচিত। কারণ আম গাছের গোড়াতে, আম গাছের মাটিতে বেশি খোল জাতীয় পদার্থ দিলে প্রচুর পরিমাণ সমস্যা দেখা যায়, এটি প্রমাণিত। বেশিরভাগ ছাদ বাগানিরা আম গাছে কিন্তু খোল জাতীয় পদার্থ দেওয়া বন্ধ রেখে বাকি সমস্ত পদার্থগুলো দেয়। এর মধ্যে শিংকুচি, হাড়গুঁড়ো, বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আছে। এর সময় ভার্মি কম্পোস্টও অবশ্যই অবশ্যই আছে। আপনি এই নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল বাদ দিয়ে আপনার ছাদ বাগানের জন্য যে খাবার প্রস্তুত করে রাখবেন সেই খাবারটি আপনি অবশ্যই অবশ্যই প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছে প্রয়োগ করুন। দেখবেন ছাদ বাগানের গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। বর্তমানে প্রচুর পরিমাণ বারো মাসি আম গাছগুলোতে ফুল হচ্ছে, ফল হচ্ছে। এটিই কিন্তু একটি বারো মাসি আম গাছ, গাছটির তবে গ্রোথ হচ্ছে। এই গ্রোথ দেখে কিন্তু আমি অত্যন্ত খুশি। এবং ছাদ বাগানে আম গাছের গ্রোথ হওয়ার জন্য কিন্তু, ঝাঁকড়া হওয়ার জন্য কিন্তু প্রুন করতে হয়। এই প্রুন করা নিয়ে আমি বিস্তারিত ওপর একটি ভিডিও করব, তবে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই গাছের বৃদ্ধিজনিত। দেখুন, এবার আসি গাছের বৃদ্ধি হওয়া মানে গাছের কচি পাতা আসা, আর কচি পাতা আসলে কিন্তু গাছের এই ধরনের সমস্যা হয়। এগুলো মূলত ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ, এগুলো বিভিন্ন গাছের সমস্যা এবং এই সমস্যাগুলোকে দূরীভূত করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে। গাছের কচি পাতা আসলে ভালো মানের ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক স্প্রে করবেন। এক্ষেত্রে আপনি ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করবেন বা অ্যামিস্টার টপ জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এর সঙ্গে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে ব্যাকটেরিয়া নাশক স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস, এই দুটি ব্যাকটেরিয়া নাশকের মধ্যে যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক আপনি অবশ্যই অবশ্যই নেবেন। নিয়ে এক গ্রাম আপনি এক লিটার জলে অবশ্যই মিশিয়ে দেবেন। সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড নেবেন, প্রতি লিটার জলে তিন গ্রাম ফাঙ্গিসাইডের সঙ্গে এক গ্রাম ব্যাকটেরিয়া নাশক একত্রে মিশিয়ে কিন্তু আপনার ছাদ বাগানে কচি পাতা আসার আগে থেকে শুরু করে কচি পাতা পরিণত না হওয়া পর্যন্ত আপনি স্প্রে করে দেবেন সপ্তাহে একবার করে, কোনো ধরনের অসুবিধা নেই। এতে গাছ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং গাছ কিন্তু বৃদ্ধি অনেক অনেক বেশি বেশি হবে। এবারে সে গাছের গোড়ার খাবার, যে খাবারগুলো অবশ্যই দেবেন সেই খাবারগুলো যেন সুষম খাবার হয়, গাছে বেঁচে থাকার জন্য সমগ্র উপাদান যেন গাছে থাকে সেই খাবারগুলো দেবেন। সেই খাবারের মধ্যে কি কি খাবার থাকবে? সেই খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে এর মধ্যে শিংকুচি থাকবে, হাড় গুঁড়ো থাকবে, কম্পোস্ট সার থাকবে, লিপমোট কম্পোস্ট আপনি দিতে পারেন। এর সঙ্গে অবশ্যই অবশ্যই আপনি আরও যে দিতে পারেন এগুলো সিউইড এক্সট্রাক্ট দিতে পারেন। এই ধরনের খাবারগুলো আপনি অল্প অল্প করে নিয়ে আপনার ছাদ বাগানে আম গাছের গোড়াতে দিতে পারেন। যেহেতু বর্ষাকাল চলছিল, বর্ষাকালে ছাদ বাগানের গাছের গোড়াতে খাবার দেওয়া যায় না, তাই কিন্তু গাছের গোড়াতে খাবার দেওয়া অনেকে স্থগিত রেখেছিলেন। তবে আমি কিছুদিন আগে গাছের গোড়াতে খাবার দিয়ে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন খাবারের এখনও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই খাবারগুলো দেবেন। তবে এই সময় যেহেতু বর্ষা একটু কমে গেছে, তাই যারা দ্রুত খাবার দিতে চান গাছের গোড়াটা একটু মাটিটা খুঁড়ে নিয়ে এক দুই ইঞ্চি খুঁড়ে নিয়ে খাবারটা অবশ্যই অবশ্যই মাটির নিচে দিয়ে আবার মাটিটা চাপিয়ে দেবেন। এই পদ্ধতিটিকে চাপান সার দেওয়া পদ্ধতি বলা হয়। এই চাপান সার দেওয়া পদ্ধতিই কিন্তু গাছে অ্যাপ্লাই করতে হয়। মাটির নিচে যেহেতু খাবারগুলোকে চাপিয়ে দেওয়া হয়, এর জন্য এই পদ্ধতিকে চাপান সার বলা হয়।
এবার হলো গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে যেমন গাছের পাতাকে রক্ষা করতে হয়, ঠিক তেমনি বিভিন্ন গ্যামোসিস বা ডালপাতা সমস্যা থেকে রক্ষা করার জন্য গাছেও কিন্তু অগ্রভাগে অর্থাৎ গাছের সমগ্র কাণ্ডেও কিন্তু অনেক ধরনের ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হয়। দেখুন, আমি ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়েছিলাম, ইতিমধ্যে কিন্তু প্রচুর বর্ষা শেষ হয়ে গেছে এবং এটি শেষ হয়ে গেছে, আবার কিন্তু পরবর্তীতে ভালো করে পেস্ট করে দিতে হবে। এবার আসি গাছের সামগ্রিক পরিচর্যা। কীটনাশক, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের খাবারের মধ্যে আপনি আরও একটি খাবার রাখবেন, সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য ছাদ বাগানে প্রত্যেকটি গাছ গাছের জন্য প্রয়োজনীয়, তাৎপর্যপূর্ণ। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে বোরন অন্যতম। আপনি প্রতি লিটার জলে দু গ্রাম বোরন ভালো করে মিশিয়ে নিয়ে ছাদ বাগানে এই ধরনের গ্রোথ হওয়া, অর্থাৎ গ্রোথ সবেমাত্র হচ্ছে এই ধরনের গাছগুলোকে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন, দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এই গাছের পাতাগুলো কিন্তু ব্লাইটে আক্রান্ত হয়েছিল। গাছের কচি থাকাকালীনই কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ বা ব্লাইট রোগে আক্রান্ত হয়েছিল। তারপরে গাছগুলোকে পরিচর্যা করেছি, গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক আছে, কিন্তু গাছের পাতাতে যে দাগগুলো, এই দাগগুলো কিন্তু থেকে যাবে, এটা কিন্তু যাবে না। তবে গাছ একদম সুস্থ স্বাভাবিক আছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ছাদ বাগানে আম গাছ আমাদের অত্যন্ত জনপ্রিয় গাছ এবং বাঙালি হিসাবে আমরা আম প্রিয়, তাই আম গাছের সুস্থ স্বাভাবিক রাখাটা আমাদের ছাদ বাগান হিসাবে একান্ত কর্তব্য দায়িত্ব। তাই যেভাবে পরিচর্যা করার কথা বললাম সেভাবে পরিচর্যা করুন, ছাদ বাগানের আম গাছ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে এবং আপনিও সফল ছাদ বাগানি হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন ছাদ বাগানে আম গাছের পরিচর্যা সংক্রান্ত যাবতীয় তথ্য, কী কী খাবার দিতে হবে সে সম্পর্কিত যাবতীয় তথ্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমার দেওয়া ভিডিওগুলো থেকে যদি আপনি তথ্য পান তাহলে অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যারা কিন্তু গাছের পরিচর্যা সম্পর্কিত নানা তথ্য জানতে চায়, এবং আপনিও অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।